আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, গাজীপুর জেলা কারাগারে শ্রমিক লীগ নেতার মৃত্যু। গাজীপুর জেলা কারাগারে বন্দী এক শ্রমিক লীগ নেতার মৃত্যু হয়েছে। ওই বন্দির নাম শেখ জহিরুল ইসলাম। তিনি উপজেলা মাওনা ইউনিয়নের সিংদিঘি গ্রামের মুজিবুর রহমানের ছেলে। তিনি শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। এরপর জানিয়ে দিব, বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ চলছে। গোপালগঞ্জের মুকসুদপুরে আধিপত্য বিস্তার ও পোস্টার লাগানোকে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মিসবাহ এর সমর্থকদের মধ্যে সংঘর্ষ চলছে। শুক্রবার দশই জানুয়ারি রাতে উপজেলার চৌরঙ্গ এলাকায় এই সংঘর্ষ শুরু হয়। এদিকে ভাইরাল শামীম ওসমানের দাড়ি খোপলা ছবি যা জানা গেল। সম্প্রতি ইন্টারনেট মাধ্যমে নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের দাড়ি গোপালা একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতরত অবস্থায় দেখা যায়। এরপর জানিয়ে দিব, মহাশ্মশানে চুরি দেখে ফেলায় তরুণ খুন, মূল অভিযুক্ত গ্রেপ্তার। দেশে বিদেশে বহুল আলোচিত নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশানে মানসিক ভারসাম্যহীন ভবঘুরে তরুণ কুমার দাস আটান্ন হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটন হয়েছে। পুলিশ হত্যাকাণ্ড ও চুরির ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এদিকে অস্ত্রসহ আসিফ ইকবাল আটক, জানা গেল রাজনৈতিক পরিচয়। কুমিল্লার চৌদ্দগ্রাম সেনাবাহিনীর অভিযানে অস্ত্রসহ এক ছাত্রদল কর্মীকে আটক করা হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি ভোরে উপজেলার গুণবতী ইউনিয়নের চাপাউচো গ্রামের অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় একটি দেশীয় শটগান উদ্ধার করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, শ্রীলঙ্কায় ইসলাম অবমাননার দায়ে বৌদ্ধ ভিক্ষুকের কারাদণ্ড। ইসলাম ধর্ম অবমাননা এবং ধর্মীয় বিদ্বেষ উস্কে দেওয়ার অভিযোগে কট্টরপন্থী এক বৌদ্ধ সন্ন্যাসীকে নয় মাসের কারাদণ্ড দিয়েছেন শ্রীলঙ্কার আদালত। খবর বিবিসির। বৃহস্পতিবার নয় জানুয়ারি কলম্বোর ম্যাজিস্ট্রেট আদালতে দুই হাজার ষোলো সালের একটি মন্তব্যের জন্য গালাগন্ডিতের জ্ঞান সারাকে দোষী সাব্যস্ত করা হয়। রায়ে নয় মাসের কারাদণ্ডের পাশাপাশি তাকে পনেরোশো শ্রীলঙ্কান রুপি জরিমানা করা হয়েছে। জরিমানার অর্থ না দিলে তাকে আরও এক মাস কারাভোগ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গাজীপুর জেলা কারাগারে শ্রমিক লীগ নেতার মৃত্যু। গাজীপুর জেলা কারাগারে বন্দী এক শ্রমিক লীগ নেতার মৃত্যু হয়েছে। ওই বন্দির নাম শেখ জহিরুল ইসলাম। তিনি উপজেলা মাওনা ইউনিয়নের সিংদিঘি গ্রামের মজিবর রহমানের ছেলে। তিনি শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। শুক্রবার বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। গাজীপুর জেলা কারাগারে জেলার মোহাম্মদ রফিকুল কাদের বিষয়টি নিশ্চিত করেছেন। শ্রমিক লীগ নেতা শেখ জহিরুল ইসলাম গত নয়ই আগস্ট শ্রীপুর থানায় দায়ের হওয়া একটি মামলায় গত পাঁচই ডিসেম্বর গ্রেপ্তার হয়ে ওই কারাগারে বন্দী ছিলেন। গাজীপুর জেলা কারাগারের জেলার মোহাম্মদ রফিকুল কাদের বলেন, তিনি ডায়াবেটিস সহ হৃদরোগে আক্রান্ত ছিলেন। শুক্রবার বিকেল চারটা বিশ মিনিটের দিকে কারাগারের ভিতর জহির বুকে ব্যথা অনুভব করে। তার অসুস্থতার কথা আমাদের জানালে তাকে তাৎক্ষণিকভাবে কারাগারে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থা দেখে উন্নত চিকিৎসার জন্য কারাগার থেকে একটি হুইল চেয়ারে বসে গাড়িতে তুলে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে কর্তব্যরত চিকিৎসক জহিরকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়ার পরপরই জহিরের মৃত্যুর সঠিক কারণ জানা যায়। গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডাক্তার শেখ ফরহাদ বলেন, বিকেলে শেখ জহিরকে আমরা মৃত অবস্থায় হাসপাতালে পাই। আমরা ধারণা করছি হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যেতে পারেন। তবে ময়না তদন্ত প্রতিবেদন পাওয়ার পরই মৃত্যুর সঠিক তথ্য জানা যাবে। বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। গোপালগঞ্জের মুকসুদপুরে আধিপত্য বিস্তার ও পোস্টার লাগানোকে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও নির্বাহী কমিটি সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মেজবা ও এর সমর্থকদের মধ্যে সংঘর্ষ চলছে। শুক্রবার দশই জানুয়ারি রাতে উপজেলার চৌরঙ্গ এলাকায় এই সংঘর্ষ শুরু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন মুকসুদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত শীতল চন্দ্র পাল। তিনি জানান, মুকসুদপুরে আধিপত্য বিস্তার নিয়ে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মেজবার সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল।
এ নিয়ে দুপক্ষেই একে অপরের বিরুদ্ধে দোষারোপ করে আসছিল। তিনি আরও জানান, আজ রাতে উপজেলার স্থানীয় চৌরঙ্গ মেরে পোস্টার লাগানো নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষ একে অপরের দিকে ইটপাটকেল নিক্ষেপ করলে পুরো এলাকা জুড়ে রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনায় এখন পর্যন্ত দুপক্ষের অন্তত তিরিশ জন সমর্থক আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় অন্তত পনেরোটি দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। পরে খবর পেয়ে মুকসুদপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ থামানোর চেষ্টা করছে। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত অর্থাৎ রাত নয়টা এখনও সংঘর্ষ চলছে। ভাইরাল শামীম ওসমানের দাড়ি গোঁফওয়ালা ছবি, যা জানা গেল। সম্প্রতি ইন্টারনেট মাধ্যমে নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের দাড়ি গোঁফওয়ালা একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায় রাসেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত সহ অবস্থায় দেখা যায়। ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছবিটি শামীম ওসমানের হজের ছবি দাবি করে প্রচার করা হচ্ছে। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউব ছাড়াও টিকটক, এক্সেও একই দাবিতে ছবিটি প্রচার করা হয়েছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, ভাইরাল হওয়া ছবিটি শামীম ওসমানের আসল ছবি নয়। দুই হাজার বাইশ সালে শামীম ওসমানের মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের সময়ের ছবিতে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় দাড়ি খোপ যুক্ত করে সম্প্রতি সেটি ইন্টারনেট মাধ্যমে প্রচার করা হয়েছে। এ নিয়ে অনুসন্ধানে বেসামরিক টেলিভিশন চ্যানেল সময় টিভির ওয়েবসাইটের একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে শামীম ওসমানের ভিডিও বার্তা শীর্ষক শিরোনাম দুই হাজার বাইশ সালের ষোলোই জুলাই প্রকাশিত ওই প্রতিবেদনে প্রচারিত ছবিটির সঙ্গে শামীম ওসমানের পোশাক, ব্যাকগ্রাউন্ড ও আনুষঙ্গিক বিষয়বস্তু মিল পাওয়া যায়। তবে ওই প্রতিবেদনে থাকা ছবিতে শামীম ওসমানের মুখে দাড়ি ছিল না। প্রকাশিত ওই প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার বাইশ সালের জুলাই শামীম ওসমান মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করেন। ওই সময় মদিনায় পৌঁছে তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের পর একটি ক্ষুদ্র ভিডিও বার্তা দেন। পাশাপাশি সে সময় তিনি bangladesh সহ বিশ্বের সব মানুষের জন্য দোয়া প্রার্থনা করেন। ওই সময় চ্যানেল টোয়েন্টি ফোর এর ইউটিউব চ্যানেলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে শামীম ওসমানের ভিডিও বার্তা শীর্ষক শিরোনাম ভিডিও প্রচার করা হয়েছিল। দুই হাজার বাইশ সালের পনেরোই জুলাই প্রকাশিত ওই ভিডিওতে আলোচিত ছবিটির মতোই দৃশ্য রয়েছে, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে শামীম ওসমানের পুরনো ছবিকে সম্পাদনা করে সাম্প্রতিক সময়ের দাবি করে প্রচার করা হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্যান্য নেতাকর্মীদের মতো আত্মগোপনে চলে যান শামীম ওসমান। এরপর থেকে তার অবস্থান নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নির্ভরযোগ্য সূত্র বা গণমাধ্যম পাওয়া যায়নি। সুতরাং দুই হাজার বাইশ সালে মদিনায় শামীম ওসমানের একটি ভিডিও থেকে তার ছবি নিয়ে সেটিতে দাড়িগোঁফ যুক্ত করে সাম্প্রতিক সময়ে দাবি করে ইন্টারনেটের প্রচার করা ছবিটি সম্পাদিত। মহাশ্মশানে চুরি দেখে ফেলায় তরুণ খুন, মূল অভিযুক্ত গ্রেপ্তার। দেশে বিদেশে বহুল আলোচিত নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশানে মানসিক ভারসাম্যহীন ভবঘুরে তরুণ কুমার দাস আটান্ন হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটন হয়েছে। পুলিশ হত্যাকাণ্ড ও চুরির ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। শুক্রবার বেলা এগারোটার দিকে গ্রেপ্তার অভিযুক্ত ব্যক্তিকে মহাশ্মশানে হাজির করে প্রেস ব্রিফিং করেন নাটোরের পুলিশ সুপার মারুফাত হুসাইন। গ্রেপ্তার সবুজ হোসেন দুই চব্বিশ নাটোর সদর বড় হরিশপুর এলাকায় রমজান আলীর ছেলে। পুলিশ জানায়, গত একুশে ডিসেম্বর সকালে নাটোরের কাশিমপুর কেন্দ্রীয় মহাশ্মশানের বারান্দা থেকে তরুণ দাস আটান্ন নামে মানসিক ভারসাম্যহীন এক ভবঘুরে ব্যক্তির হাত পা বাঁধা লাশ উদ্ধার করে পুলিশ। নিহত তরুণ দাস শহরের আলাইপুর ধোপাপাড়া এলাকায় কালীপদ দাসের ছেলে। তিনি ছিলেন মানসিকভাবে ভারসাম্যহীন এবং প্রায় রাতে মহাশ্মশানের রান্নাঘরের বারান্দায় ঘুমিয়ে থাকতেন। ঘটনার রাতে ভান্ডার কক্ষ থেকে কাঁসা ও পিতলের মালামাল এবং অর্থ চুরি হয়ে যায়। এ ব্যাপারে নিহতের ছেলে তপু কুমার দাস নাটোর থানার একটি মামলা দায়ের করেন। ঘটনার পর নাটোর পৌরসভার প্রকৌশলী মোস্তফা কামাল বলেন, মানসিক ভারসাম্যহীন তরুণ দাসকে নাটোর শহরের সব মানুষই চিনত। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আবোল তাবোল বক্তৃতা দিতে দেখা দিয়েছে তাকে। মাঝে মধ্যে কুকুরের সঙ্গে খেলা করা, কুকুরের সঙ্গে খাবার ভাগাভাগি করে খাওয়ার ঘটনাও আমরা সবাই দেখেছি। তিনি বলেন, হত্যাকাণ্ডের পরে কয়েকটি গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণকে শ্মশানের পাহারাদার, আবার কেউ কেউ সেবায়েত ও পুরোহিত হিসেবে উল্লেখ করেছেন। এ ঘটনার পর দেশে বিদেশে মন্দিরে পুরোহিত, সেবায়েত, কোথাও আবার মন্দিরের নিরাপত্তা কর্মী খুন হয়েছে বলে প্রচারণা তোলপাড় সৃষ্টি হয়। সবুজ বিদেশে পালিয়ে যাওয়ার জন্য পাসপোর্ট তৈরির চেষ্টা শুরু করে। বৃহস্পতিবার চট্টগ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার সময় সবুজের সঙ্গে থাকা অন্যান্যদের গ্রেপ্তারের অভিযান চলছে বলে জানান পুলিশ সুপার। প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মন্ত্রণালয় মোহাম্মদ শফিকুর ইসলাম, নাটোর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শারমিন নেলি এবং নাটোর থানার ওসি মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন।